ভিউয়ার্স, কত বড় বড় মাছ আর বিশেষ বিশেষ offer Bangla town cash and carry. আমি আপনারা আজকে দেখাইরাম তার কিতা কিতা আইটেমের মধ্যে অফার আছে, আমার লগে থাকুকা।
একটা ইচ পাইবা টোয়েন্টি ফোর নাইনটি নাইন, দুইটা আমরা দিলাম forty four ninety nine. Six KG থাকবো twenty nine ninety nine each থাকবো রুই।
এমনি আস্তা বাড়ি নাই নি ভাই সাহেব, জিতেছি না।
আপনারা নিশ্চয়ই জানেন, গত তিন চার মাস হয়ে গেল আমরা প্রতি মাসে আমরা বাংলাদেশ বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি আমরা ড্র করে থাকি। কাস্টমাররা যারা এখানে আসেন তারা শপিং করেন, একশো পাউন্ডের শপিং করলে তাদের একটা বাউচার থাকে। আপনার আজকে আমি ঘোষণা দিচ্ছি যে যারা উইনিং উইনার নম্বরটি আমি বলে দিচ্ছি, যারা এখানে বাংলা টাউন শপিং করেছেন আমরা ড্র করে তাদের নাম আমরা এখানে উত্তোলন করেছি এবং তাদের নাম আমরা পিক আপ করেছি। একজনের নাম হলো আমাদের বাই কাস্টমার। আমরা প্রথমে কৃতজ্ঞতা জানাই তাদের কাছে যারা আমাদের এখানে সবসময় শপিং করে থাকেন। আজকে আমি যাদের নাম বলবো এক থেকে দশ নম্বর, একলাসুর রহমান ভাই, উনার লাস্ট নম্বর হলো জিরো নাইন থ্রি। আরেকজন ভদ্রলোক মিস্টার লায়েক, উনাদের লাস্ট নম্বর হলো জিরো নাইন এইট। আরেকজন ভাই সাইফুল ইসলাম, সাইফুল ভাই সেভেন সেভেন জিরো। আরেকজন ভাই মোহাম্মদ আব্দুল থ্রি সেভেন সিক্স। আরেকজন বোন আমাদের যিনি সৌভাগ্যবান, যিনি লটারিতে উইন করেছেন, ফাতেমা বেগম, ওনার লাস্ট থ্রি ডিজিট নম্বর হলো ফোর টু জিরো। আরেকজন হলেন জবরুল মিয়া সিক্স থ্রি জিরো। আরেকজন হলেন Zarina Mukta two seven eight last number digit number. আরেকজন ভদ্রলোক মঞ্জুর, ওনার লাস্ট ডিজিট নম্বর হলো ফোর ওয়ান সিক্স। আরেকজন ভদ্রলোক মিস্টার ইকবাল, ওনার লাস্ট নম্বর থ্রি ডিজিট নম্বর হলো ফোর এইট ফোর। আরেকজন ভদ্রলোক যিনি আজকের এই লটারির দশ জনের মধ্যে আরেকজন মহসিন, যিনি লাস্ট ডিজিট নাম্বার হলো ওয়ান থ্রি টু। তো আজকে আপনারা নিশ্চয়ই জানেন গত চার মাস থেকে আমরা এই লটারি করে আজকে এই লটারিটা আমরা আজকেই আমরা এই যে উইনিং নাম্বারটা আমরা পিক আপ করেছি। যারা এখানে পেয়েছেন আমি রিকোয়েস্ট করব ওনারা যখনই আসবেন আমাদের বাংলা টাউনে, বাংলা টাউনের যে আমাদের কর্তৃপক্ষ যারা আছে এবং আমাদের টিল সিস্টেমের মধ্যে এই নম্বরগুলো থাকবে, ওনারা যেন জিজ্ঞেস করেন যাদের নম্বর আমি বললাম, ওনারা জিজ্ঞেস করে ওনাদের যে শপিং একশো পাউন্ডের শপিং ফ্রি পাবেন, ওই শপিংটা নেবেন।
রামাদান উপলক্ষে একটা নতুন বিশেষ সেলার, সো এখানে বহুত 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 ধরনের মাছ থাকবো অফার। যেমন আমরা নতুন করে দিছি বোয়াল তিন কেজি আপ, একটা ইচ পাইবা টোয়েন্টি ফোর নাইনটি নাইন, দুইটা আমরা দিলাম ফোরটি ফোর নাইনটি নাইন। বোয়ালের সাইজ ভালো আছে, তিন কেজি থেকে চার কেজির ভিতরে যে মাছগুলো থাকবো twenty four ninety nine each, two for forty four ninety nine. আমরা আরও আকর্ষণীয় অফার আছে, আমরা পাইবা রুই, রুই ফিশ ফাইভ কেজি দিছি আমরা three forty nine, five KG three forty nine দিছি কিলো। আর সিক্স কেজি আপ আছে আপনার twenty nine ninety nine each, six KG থাকবো twenty nine ninety nine each থাকবো রুই।
দেন আমরা আরও আছে আপনার কাতলা আছে, এটা নয় দশ কেজির পাইবা, নাইন টু টেন কেজি থাকবো। এটা বড় বড় কাতলা থ্রি ফোরটি নাইন করে কিলো, এটা থ্রি ফোরটি নাইন করে কিলো থাকবো কাতলা। এটা স্মল পাবদা ব্লক থাকবো আপনার টু ফোরটি নাইন ইচ, তিনটা পাইবা ফোরটিন নাইনটি নাইন। ওলা ছোটো ব্লক থাকবো পাবদা টু ফোরটি নাইন ইচ, তিনটা ফোর ফোর নাইনটি নাইন থাকবো। আমরা কই থাকবো তিনটা four ninety nine small block, small block কই থাকবো আপনার ফোর নাইনটি নাইন তিনটা। আমরা আরও আছে পাবদা ইফকো আছে এইট নাইনটি নাইন দুইটা থাকবো, সেভেন নাইনটি নাইন আছে ব্লুফিন, আবার সিক্স নাইনটি নাইন আছে আমরা পাবদা ডিফারেন্ট ব্লক শাহজালাল শাহপরান ওগুলো আছে।
এবারও আমরা রমজানের লাগি বিশাল আয়োজন করছি আপনারা লাগিয়া। চিকপিস বেচবো আমরা টু কেজ ফাইবার সেভেন নাইনটি নাইন, ডাইল আছে অফারও, অয়েল ফাইবার দুইটা টুয়েলভ নাইনটি নাইন, এটা বেস্ট কোয়ালিটি সানফ্লাওয়ার অয়েল ফাইবা। ম্যাঙ্গো স্লাইস আমরা বেচলাম আপনারা লাগি twenty two ninety nine case Kisan mango slice. এছাড়াও আপনারা যদি আইন এবার রমজানের সমগ্র সামগ্রীর উপরেও আমরা বিশেষ ডিসকাউন্ট প্রাইস করছি। আপনারা আউকা, আইলে ইনশাল্লাহ এনজয় করিয়া যাইবা। রমজানের লাগি আপনারা এনাফ শপিং করিয়া যাইতে পারবা। খাজুরও বিভিন্ন ভ্যারাইটি খাজুর আছে, খাজুরও আমরা কাছে এনাফ স্টক আছে এবং গুড প্রাইস আছে। ইউজুয়াল প্রাইস থেকে যে কোনো সময়ের প্রাইস থেকে আমরা এগুলো প্রাইস ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট অফ আছে রমজান উপলক্ষে।
আমি আজকে থেকে ঘোষণা করতেছি রমজান উপলক্ষে আপনারা নিশ্চয়ই জানেন বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি সবসময় আমরা চাই আমাদের এখানে প্রবাসী ভাই বোন যারা বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারিতে আসেন তাদের সাথে মিলে আমরা এই রমজানের সাথে যাতে সহজ মূল্যে আমরা শপিং এবং সহজ মূল্যে মানুষ ক্রয় করতে পারে এবং আমরা সবাই মিলে যেন এই রমজান মাসটা উপলক্ষ হিসাবে আমরা একে অন্যের সাথে সহযোগিতা করতে পারি। যারা বাংলা টাউন এখান থেকে আসবেন, আজকে এই বাংলা টাউন ঘোষণা করতেছে যে যারা একশো পাউন্ডের শপিং করবেন তাদের একশো পাউন্ডের শপিং করলে ওনাদেরকে এক বক্স ছানা বারো পিস থাকে একটা কেসে, কালো চানা অথবা সাদা চানা। একশো পাউন্ডের শপিং করলে ওনারা টিল কাউন্টারে বলবেন, ওনারা একটা ফ্রি পাবেন। পাশাপাশি আমাদের এখানে অনেক অফার রয়েছে, যেমন ধরুন আপনার এখানে drumstick box sixteen ninety nine, আপনার chicken leg ten KG box sixteen ninety nine, আপনার breast fresh chicken twenty four ninety nine, পাশাপাশি কাউ মিট, অন্যান্য ফিশ, অনেকটা ফিশের এখানে রয়েছে। আপনার আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ত্রিশটার মতো আইটেম এখানে সুলভ মূল্যে দেওয়া হচ্ছে। পুরো মাস ফেব্রুয়ারি মাস আপনারা এই এনজয় করেন এবং শপিং করেন। অনেকটা সহজ দ্রব্য সহজলভ্য হিসাবে আমরা রেখেছি, আপনারা দেখলেই খুশি হবেন যে বাংলা টাউন প্রতি বছরের ন্যায় এই বছরেই এই সুযোগটা রেখেছে। আপনারা আসবেন। ধন্যবাদ আপনাদেরকে, পবিত্র রমজানের শুভেচ্ছা, ধন্যবাদ।